নজর রাখবো পরবর্তী সংবাদে। কোথায় রয়েছে নারী সুরক্ষা, কোথায় বা রয়েছে নারী নিরাপত্তা? তাহলে আজকের দিনের এই যে বিষয়গুলি ঘটছে, আবারও কি বলা যায় যে নারী নিরাপত্তা এবার অলীক স্বপ্ন? আবারও দিনের আলোতে নারী এক কিশোরী কার্যত শ্লীলতাহানির শিকার হয়েছেন, তাও আবার ট্রেনের মধ্যে রেল কর্মীর দ্বারা শ্লীলতাহানির শিকার এক কিশোরী, এবং যদিও পরবর্তীতে রেল কর্মীকে পিটিয়ে খুন করেছেন যাত্রীরা, এবং ট্রেনের মধ্যেই ঘন্টা খানেকেরও বেশি সময় ধরে চলতে থাকে গণপিটুনি। এই মুহূর্তের ঠিক আপডেট রয়েছে জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যেই যে খবর আমরা পাচ্ছি, আরো একবার ট্রেনের মধ্যে কিশোরীর শ্লীলতাহানি, অন্যদিকে রেল কর্মীকে পিটিয়ে খুন করেছেন যাত্রীরা। এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে এই বিষয়ের?
একদমই দেখো, আরজিকর কাণ্ড নিয়ে আমরা সকাল থেকেই প্রায় প্রত্যেকদিন বিভিন্ন আপডেট আমাদের দর্শকদের সামনে তুলে ধরি এবং এই আরজিকর কাণ্ডের রীতিমতো উত্তাল আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ। কিছুক্ষণ আগেও বিশাল বিক্ষোভ দেখা গেছে এবং বিধাননগরে প্রচুর পুলিশ সেখানে মোতায়েন ছিল, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে সেখানে উপস্থিত হতে হয়েছে। কেন আমি এই কথা বলছি, কেন বা আমি আরজিকরের ঘটনাটা এখানে তুললাম, তার মূল কারণ হচ্ছে যে সেখানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একেবারে প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে কিন্তু আন্দোলনে নেমে পড়েছে। মুখ্যমন্ত্রী এই বিষয়গুলি সামাল দিতে পারছে না, কিন্তু তারপরেও কি এই ধরনের শ্লীলতাহানির মতো ঘটনা, এই ধরনের ধর্ষণের মতো ঘটনা কমেছে? না, একদমই। আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রতিদিন কখনো 6 বছরের কিশোরী, কখনো 12 বছরের কিশোরী, আবার কখনো রেল যাত্রীকে শ্লীলতাহানির শিকার হতে হচ্ছে এবং আজ আবারও একই ঘটনা। এই বিষয়গুলি কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারছেন না সাধারণ মানুষ। এবং আজকের যে ঘটনা, সে ঘটনা যদি বলতে হয়, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে চলন্ত ট্রেনে কিশোরীকে শ্লীলতাহানি এবং এই অভিযোগ দিল্লিগামী হামসাফার এক্সপ্রেসের কামরায়, এবং সেই কামরায় রেল কর্মীকে সঙ্গে সঙ্গেই পিটিয়ে খুন করেছে যাত্রীরা। বুধবার রাতেই ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের লখনৌয়ে। কিশোরীর পরিবারের বিরুদ্ধে খুনের মামলা অভিযোগ দায়ের করেছে এবার মৃতের পরিবার এবং পাল্টা মৃত ওই রেলকর্মীর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছে কিশোরীর পরিবার। জানা গিয়েছে যে বিহারের সিওয়ান থেকে ওই ট্রেন AC 3 টায়ারে উঠেছিল এক পরিবার, আর ট্রেনে ছিল রেলের এক গ্রুপ ডি কর্মী। কিশোরীকে নিজের আসনে বসার প্রস্তাব দিয়েছিল ওই রেলকর্মী। আর অভিযোগ যে এরপর রাত প্রায় 11:30 নাগাদ কিশোরীর মা শৌচালয়ে গেলেই ওই কিশোরীর শ্লীলতাহানি করা হয়। মা শৌচালয় থেকে ফিরে আসার পর কিশোরী তার কাছে গোটা বিষয়টি জানায় এবং কেঁদে ফেলে। এরপরেই মহিলা তার স্বামী অর্থাৎ সেই কিশোরীর মা এবং বাবা, শ্বশুর পাশাপাশি এই ট্রেনে বাকি যাত্রীরা বিষয়টি জানতে পারে। পরে ঘটনার খবর জানার পরে উত্তেজিত হয়ে পড়ে যাত্রীরা।
রেল কর্মীকে ঘিরে ধরে এবং বেধড়ক মারতে শুরু করে। আইশবাগ স্টেশনের থেকে কানপুর সেন্ট্রাল স্টেশন পর্যন্ত ঘণ্টা খানেকের সময় ধরেই চলে এই মারধর। কার্যত মৃত প্রায় অবস্থায় সেখান থেকে জিআরপিএফ এর থানার পুলিশ আধিকারিকরা রেল কর্মীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই তার মৃত্যু হয়েছে। আর এই ঘটনা প্রসঙ্গে প্রয়াগরাজ জিআরপি পুলিশ সুপার অভিষেক যাদব তিনি জানাচ্ছেন যে আইশবাগ স্টেশন ছাড়ার পর কিশোরীর শ্লীলতাহানি করা হয়, আর এর জেরেই অভিযুক্তকে ব্যাপক মারধর করে কিশোরীর পরিবার এবং ট্রেনের বাকি যাত্রীরা। কানপুর সেন্ট্রাল স্টেশনে অভিযুক্তকে জিআরপি এর হাতে তুলে দেওয়া হলেও হাসপাতালে যাওয়ার আগেই কিন্তু সেই অভিযুক্ত সেই ব্যক্তির মৃত্যু হয়েছে। এদিকে ওই ঘটনাকে পরিকল্পিত খুন বলেও কিন্তু এবার অভিযোগ করছে মৃত সেই রেল কর্মীর পরিবার।
অঙ্কিতা, একটি বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো, এই যে শ্লীলতাহানির মতো ঘটনা, সেটা তো একদিকে অপরাধ, ঠিক তার অন্যদিকে এই পিটিয়ে এক প্রকার খুন করে ফেলা, সেটাও তো উভয় ক্ষেত্রে অপরাধের সমান।
তাদের মূলত
সেই জায়গায় যারা যাত্রীরা ছিলেন বা যারা গণপিটুনিতে একেবারে অংশগ্রহণ করেছেন বলা যায়, তাদের বিরুদ্ধে কি এবার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে? বা যারা এই যে ঘটনাটি সংঘটিত হয়েছে তখন রেল সুরক্ষা বাহিনী কি কেউ তাকে উদ্ধার করতে এগিয়ে আসেনি? কি রয়েছে আপডেট এই বিষয়ে?
দেখো, এই মুহূর্তে যেভাবে ধর্ষণের মতো ঘটনা বৃদ্ধি পাচ্ছে, যেভাবে শ্লীলতাহানির মতো ঘটনা বৃদ্ধি পাচ্ছে, এই খবর বা এই ধরনের বিষয়গুলো শোনার পর কিন্তু অনেকেই এই বিষয়গুলি নিয়ে একটা তিক্ততা ব্যক্ত করছে, বা অনেকেই এই বিষয়গুলি নিয়ে বলছে যে কেনই বা ধর্ষণ হচ্ছে, কেন বা শ্লীলতাহানি হচ্ছে, এখনো কি সমাজ এই বিষয়গুলি নিয়ে শিক্ষিত নয়? এই সমস্ত বিষয়গুলি কিন্তু সাধারণ মানুষের মধ্যে কাজ করছে। তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে আরজিকর কাণ্ড। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক এই ধরনের ধর্ষণ কাণ্ড। আর এই বিষয়গুলি নাকি এবার সাধারণ মানুষের উপর সব থেকে বেশি এফেক্ট করছে, যে কেন এই ধরনের ঘটনা ঘটছে, কেন বিকৃত মস্তিষ্কের মানুষ এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছে। এই আরজিকর কাণ্ড নিয়ে এত উত্তাল গোটা দেশ এবং কঠোর থেকে কঠোরতর আইনের দাবি উঠছে, কিন্তু সেই জায়গায় এই খবরগুলি জানার পরেও কিভাবে সাহস হয় শ্লীলতাহানির মতো ঘটনা বা ধর্ষণ করার মতো এই ধরনের ঘটনা, কিভাবে সাহস হয়, এই বিষয়গুলি এখন কাজ করতে শুরু করেছে, যার জন্য এখন উত্তেজিত হয়ে পড়ছে মানুষ। এমনটাই মত কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষের। কিন্তু হ্যাঁ, অবশ্যই আইন কখনোই হাতে নিতে নয়, আইনের জন্য রয়েছে পুলিশ, রয়েছে প্রশাসন। এই যে পিটিয়ে খুন করা, সেটা কোনোভাবেই কাম্য নয়। সে যদি শ্লীলতাহানি করে থাকে, তার যদি এই ধরনের অভিযোগ থাকে, তাকে অবশ্যই পুলিশের হাতে তুলে দেওয়াই ছিল সব থেকে কাম্য। সেই জায়গায় তাকে পিটিয়ে খুন করা, সেটা কি কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। এখন দেখার বিষয় যে পুলিশ এই বিষয়টায় কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে, কারণ সেই জায়গায় একটা আবেগ কাজ করেছিল এবং যারাই এই কাজে যুক্ত ছিল বা যারাই পিটিয়েছে বা পিটিয়ে সে অভিযুক্তকে খুন করেছে তাদের মধ্যে একটা রেশ বা একটা আবেগ কাজ করছিল, যার জেরে এই ধরনের ঘটনা বলেই সেখানকার সংশ্লিষ্টরা জানাচ্ছে। যাই হোক, কিন্তু আইন কখনোই যে হাতে নিতে নেই সেই কথা কিন্তু প্রত্যেকেই জানে এবং জানার পরেও কেনই বা আইন হাতে নেওয়া, পিটিয়ে খুন করা, পুলিশের হাতেই দিয়ে দিতে পারতো, কারণ প্রত্যেকটা স্টেশনে রেল পুলিশ থাকে বা যে নম্বর রয়েছে, টোল ফ্রি নম্বর রয়েছে, সেই নম্বরেও যদি ফোন করা হয় সঙ্গে সঙ্গেই কিন্তু জিআরপি থানার পুলিশ, রেল পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে সে অভিযুক্তকে সঙ্গে সঙ্গে গ্রেফতার করে নিয়ে যেতে পারতো। সেখানে পিটিয়ে খুন করার মতো ঘটনা ঘটতো না। এখন কিন্তু হিতের বিপরীত হয়ে যাচ্ছে। এখন কি হবে, এখন এই মুহূর্তে আমরা যে সূত্র মারফত যে খবর পাচ্ছি, যারাই এই গণপিটুনির সাথে যুক্ত ছিল তাদেরকেও কিন্তু এখন আদালতে ডাকা হবে, এখন থানায় ডাকা হবে এবং তাদের বিরুদ্ধেও কিন্তু চার্জশিট এবং বিভিন্ন ধারায় অভিযোগ দায়ের করা হবে। এই বিষয়গুলিও কিন্তু আমরা এখন সূত্র মারফত পাচ্ছি। অন্যদিকে শ্লীলতাহানির অভিযোগ টেনেও কিন্তু মেয়ের বাড়ির পক্ষ থেকেও একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এখন দেখার বিষয় যে পুলিশি জিজ্ঞাসাবাদে কি বেরিয়ে আসে এবং অভিযুক্তকে যে পিটিয়ে খুন করা হয়েছে এবং যারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধেও কি কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে কিনা সেই বিষয়টা দিকেও কিন্তু অবশ্যই নজর রাখতে হবে। তার জন্য আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে একের পর এক শ্লীলতাহানির মতো ঘটনা এবং ধর্ষণের মতো যে ঘটনা ঘটে চলেছে তা কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না, যার কারণে এবার উত্তেজিত জনতারা নিজেরাই এবার অভিযুক্তদের শাস্তি দিতে উদ্যোগ গ্রহণ করছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে ঘটনা ঘটলো, কার্যত এতে করে মৃত্যু হয়েছে এক সেই অভিযুক্তের। যদিও এক্ষেত্রে বলা হচ্ছে আইন নিজের হাতে কখনোই নেবেন না, সেক্ষেত্রে রয়েছে দায়িত্বরত প্রশাসন, তাদেরকে অবশ্যই জানাবেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।